আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা Gems & Mines গেমটি খেলবো, আর এই গেমটির দ্বারা সর্বোচ্চ 50 লক্ষ গুণ পর্যন্ত উইনিং সম্ভব ভাই। হ্যাঁ, এটা সত্যি একটা খাতারনাক গেম। তো দেরি না করে চলো গেমটি প্রথমবারের মতো প্লে করা যাক। তো আমি মেনুতে আসবো, 1xের গেমে যাব অ্যান্ড মোর বা অল গেমে ক্লিক করব, আর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে গেমটি খুঁজে বের করে নিব ভাই। আর দেখো আমাদের কাঙ্ক্ষিত গেমটি, বাট আমি বলে ওপেনে করে দিয়েছি। তো এখান থেকে উইন আপ টু 50 লক্ষ এক্স, যেটা কিনা ভাই সত্যি দুর্ধর্ষ বা মারাত্মক লেভেলের লোভ দিচ্ছে আমাদের। বাট আমরা এখনও 100 এক্স উইন হতে পারিনি ভাই, 1000ও দ্বার কাছেও যায়নি। তো কখনও ভাই এটা সম্ভবই না এত গুণ উইন করা। তবে আমি যেহেতু গেমটি আগে প্লে করিনি, তাই এখন তোমার 10,000 থেকে প্লে করব। আর হ্যাঁ, আমার জ্যাকপট উইন না, আমার প্রফিটটা দরকার। তো এখন জাস্ট একে একে করে ট্যাপ করি আর কিছু টাকা প্রফিট করার চেষ্টা করি, কারণ কোম্পানিকে কোম্পানির টাকা দিয়ে বাস দিতে হবে। আর দেখো ইতিমধ্যে ভাই আমি জিতে গেছি, তো 17,000 অ্যান্ড ভাই 17,000 এসে বাস খেলাম। তবে সমস্যা নেই, আমার কাছে ভাই এখনও ব্যালেন্সের অভাব নেই। তো লসটাও এই রাউন্ডে কাভার করবো আর কোম্পানিকেও বাস দিব। তো ইতিমধ্যে ভাই আমাদেরকে একটা ফার্স্ট রাউন্ডে বাস দিছে। তো বরাবরের মতো দুইটা রাউন্ড বাস খেলাম। ওকে, এখন সার্কেল আঁকা যাক। তো সার্কেলটা তৈরি করা যাক যাতে আমরা একটা হিউজ অ্যামাউন্ট তুলতে পারি। তো এই সার্কেলের ভিতরে যদি একটাও থাকে না, তাহলে আমরা পুরা বাস খেয়ে যাব ভাই। তো খুব ভয় হচ্ছে। আর ভাই ফাটলো মনে হয়, অ্যান্ড না। তো ফাইনালি ভাই ফাইনালি লসটা কাভার করে প্রফিট করা যাক। তো টেক উইনিং, আর ভাই ফাইনালি আমরা প্রফিট করে ফেলছি। ওকে, এটাকে বলে ট্রিপস অ্যান্ড ট্রিক্স, সার্কেল আঁকো আর প্রফিট করো। ওকে, আমাদের এখন আর এমন অ্যামাউন্ট দরকার নাই, জাস্ট আমরা 500 টাকা দিয়ে জ্যাকপট উইন করার চেষ্টা করি, কারণ আমরা যেই প্রফিটটা করছি তা আর আগামী 3-4 দিন না খেললেও চলবে। তো একটা একটা করে স্টোন সিলেক্ট করি। আর দেখো ইতিমধ্যে ভাই ফেটে গেল, না ফাটেনি, তো মনে হয় ফাটছে রে ভাই, ভয় লাগে এখন। তো ফাটলো রে ভাই, তো ফেটে গেল ব্লাস্ট ভাই। ইতিমধ্যেই আমরা দুইটা রাউন্ড খেললাম, দুইটাতে একটা ভালো প্রফিট আমাদের দরকার। তো টেক উইনিং অ্যান্ড সামান্য কিছু প্রফিট। তবে গেমটা কিভাবে কাজ করে আশা করি তোমরা খুব ভালোই বুঝছো, কারণ আমার ইন্টারনেটের অনেক সমস্যা, যার কারণে গেমটা আমি ঠিকমতো হয়তো খেলতে পারছি না। তাই আমি সর্বশেষ রাউন্ডের 85 টাকা প্রফিট দিয়ে লাস্ট টাইম একটা গেম প্লে করব। আর দেখি ভাই এখান থেকে সর্বোচ্চ কত স্টোনগুলা কালেক্ট করতে পারি। তবে আমার ইচ্ছা আছে একটা বড় বিগ জ্যাকপট জিতার, যদিও আমার কপালটা সবসময় ফাড়াই থাকে, তারপরও দেখা যাক ভাই ফাটিস না অ্যান্ড ভাই ফাটিস না। আরে দেখো ভাই ফেটে গেল, মানে আমি কখনোই জ্যাকপট উইন হতে পারবো না। তবে দিন শেষে প্রফিটে রইলাম, এটাই বড় কথা। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে সেকেন্ড এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।